স্যার, আপনার আমার একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভিডিও আপনারা দেখালেন, আপনারা বলছেন খবর আপনারা সকালে পেলেন, লোক ওখানে অ্যাসেম্বল হলো বালিগঞ্জ স্টেশনে, সেখান থেকে তারা র্যালি করে গেল। ভিডিও এবং আমাদের যে রিপোর্টাররা সেখানে উপস্থিত ছিল, অন্তত হাজার দুয়েক লোক ছিল। আপনাদের দেখানো ভিডিও অনুযায়ী সেখানে হার্ডলি দশ থেকে বারো জন বা তার থেকে কুড়ি জন ফোর্স থাকতে পারে। এরকম একটি কর্মসূচি যেটা আগের দিন ঘোষণা করা হচ্ছে, তারা বলছে তালা লাগাও, মানে সেখানে একটা গন্ডগোল হতে পারে। সেখানে আপনাদের ফোর্স ডিপ্লয়মেন্ট বা অ্যাসেসমেন্টে কি কোথাও ভুল হয়েছিল, যেটা আমরা আরজিকরের ঘটনার ক্ষেত্রে দেখেছিলাম?
মানে আইবি ফেলিওর কি কোথাও ছিল?
ওকে, প্রথম জিনিস হচ্ছে that it was a teachers program. What can you expect? মানে টিচাররা কি করবে? So because it is a teachers program, the arrangement was made accordingly. Nobody expects that teacher ওখানে গিয়ে ভায়োলেন্স করবে, মারধার করবে, this is not expected.
But sir, ওদের প্রোগ্রামটা ঘোষণা ছিল তালা লাগাও কর্মসূচি, মানে সেখান থেকে কিছু একটা হতে পারে।
Day day মানে ওই প্রোগ্রামটা কি ফলো করা হয়েছিল? It
আপনারা বলছেন স্যার বাইরের
আপনাদের কটা force
was it was
লোক ছিল,
ছিল?
it was
আপনারা বলছেন বাইরের লোক ছিল, তাহলে সেই বাইরের লোকগুলো নিশ্চয়ই গোলমাল ঘটানোর জন্য ছিল।
এক মিনিট, এক মিনিট।
একজন
তালা ভাঙ তালা লাগানোর কথা ছিল, কিন্তু তালা লাগানো হয়নি। It it is a difference, মানে হিউজ ডিফারেন্স। তালা লাগানো আর তালা ভাঙানো দুটো আলাদা জিনিস আছে।
বাট my point is that তালা লাগানো হোক না খোলা হোক।
sir, কত অ্যারেঞ্জমেন্ট কত ছিল? অ্যারেঞ্জমেন্ট কত ছিল ওই দিনকে? ফোর্স কত রাখা হয়েছিল এখানে?
আমার কাছে এক্সাক্ট ফিগার্স নেই, ফিগার্স আমরা পরে দিয়ে দিতে পারি, কিন্তু ভিডিও যেটা দেখে মনে হচ্ছে maybe about ten twelve fifteen percent. And পরে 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 আরও ফোর্স এসছে, ওটা আস্তে আস্তে আরও ফোর্স এসছে, বাট এক্সাক্ট
C P sir, আপনি স্যার আপনি আপনি নবান্নে নিজে বলেছেন যেটা আনডিজায়ারেবল একটা ইনসিডেন্ট, এই পা দিয়ে মারাটা মারাটা।
যাই ঘটনা ঘটুক, যে শিক্ষকদের লাথি মারাটা কি,
তো এই এই যে ব্যাপারটা যেটা হচ্ছে, আমি আমরা শিক্ষকরা ওখানে অ্যাসল্টেড করেছে, সেই ভিডিওগ্রাফি আপনারা দেখাচ্ছেন স্যার, কিন্তু এই লাথি মারা স্যার, এটার কি কোনো জাস্টিফিকেশন আছে?
তিনি তো শিক্ষক একজন।
একজন শিক্ষক তাকে
ওকে, প্রথম হচ্ছে যে অফিসার যার আগেনস্ট এরকম অ্যালিগেশন এসছে, আপনারা ওর মেডিকেল রিপোর্ট একটু দেখলে ভালো হবে, ওর কীরকম ইঞ্জুরি হচ্ছে। প্রথম তো হচ্ছে it was a teachers program, nobody expects টিচাররা পুলিশকে মারবে, এটা কারো এক্সপেকটেশন ছিল না, তবু মারা হয়েছে। তারপরে কীরকম ইঞ্জুরি আছে, one person he was admitted in school, police person তিন দিন হসপিটালে ছিল, এখন ডক্টর ওকে বাড়ি পাঠিয়েছে। He is not able, মানে he has been given bed rest because he is not able to move. চোদ্দ দিন বেড রেস্ট আছে, তারপরে ওর এমআরআই হবে, ও নর্মাল কতদিন হাঁটতে পারবে এটা তো পরে প্রশ্ন আসবে, কিন্তু এইরকম এক্সপেক্টেড আছে কি মানে টিচাররা এইভাবে কোনো পুলিশ পার্সনকে মারবে? This is first. Second, যে অফিসারের আগেনস্ট অ্যালিগেশন বলা হচ্ছে, ওর ইঞ্জারি গ্রয়েন এরিয়াতে আছে, চেস্টে আছে, ওর কানের উপর চড় মারা হয়েছে।
Ear drum যদি ওর ইঞ্জারি হতো তাহলে কে দায়ী থাকতো? ওর চশমা যেটা পড়া আছে, চশমা ব্রোকন, ওর চোখে যদি কোনো ইঞ্জারি যদি হতো তাহলে কে কে দায়ী? মানে এখনো পর্যন্ত কেউ দায় নেয়নি। মানে সব থেকে আনফর্চুনেট যেটা আছে, পুলিশের আগেনস্ট অনেক কিছু বলা হচ্ছে, মানে বিভিন্ন রকম অ্যাডজেক্টিভ দিয়ে মানে বলা হচ্ছে, গুন্ডা আছে, ডেমন আছে, ডেমোনাইজড, ব্রুটালাইজড, মানে অনেক কিছু ইউজ হচ্ছে। But so far not even a single word has been said against the persons who have caused injury to the police persons. And because I am heading the police, this is not acceptable কি পুলিশকে কেউ ইনজারি করবে তারপরে পুলিশ কোনো অ্যাকশন নেবে না। As far as his action is concerned, যেটা আপনারা বারবার ইস্যু করছেন, আমি আগেও বলেছি, আমি আজকেও বলছি, that action is not desirable and তার জন্য ভবিষ্যতে এটা না হয় তার জন্য বিভিন্ন রকম স্টেপস আমরা নিতে বলেছি। It is not only that এই ইনসিডেন্টের পরে এটা বলা হচ্ছে, আগেও we have discussed how to deal with police, কিভাবে পেশেন্টলি, কিভাবে মানে আরজি করে তো আমরা বহু কিছু দেখেছি, তখন তারপরে অনেকবার বলা হয়েছে, অনেক আমাদের কারেক্টিভ স্টেপস নেওয়া হয়েছে, অনেক ট্রেনিং দেওয়া হয়েছে পুলিশ পার্সনসকে। So it is not that this is related to only this incident. বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম স্টেপস নিই, কারেক্টিভ স্টেপস, মানে পুলিশের ভুল হতেই পারে নিশ্চয়ই, কিন্তু ভুল আবার রিপিট যাতে না হয় তার জন্য we keep on discussing. এটা আমাদের প্রত্যেক সপ্তাহে এখানে দুবার অ্যাটলিস্ট আমরা সিনিয়র অফিসার যারা আছে ওদের সঙ্গে মিটিং করি, every Monday, every Friday, and all these issues are discussed. আমাদের থানার লেভেলে অফিসার যারা আছে বা বিভিন্ন অফিসার যারা আছে ওদের সঙ্গে প্রত্যেক মাসে আমাদের মিটিং হয়, and all these issues are discussed, raised and it is minuted and then copy is given to them that কিভাবে কি করতে হবে। বারবার মানে অ্যাটলিস্ট লাস্ট ছ মাসে আপনারা দেখতে পারবেন, অ্যাটলিস্ট সিক্স ছ মাসে আমাদের ম্যানিউটসে ক্লিয়ারলি লেখা আছে how to deal with police, how to deal with elderly, how to deal with মহিলা, এইগুলো বিভিন্ন সময় আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিই, and it is not restricted to once. প্রত্যেকবার যখন আমরা থানা যাই, অ্যাটলিস্ট আমি যখন যাই, আমি এই ইস্যু আবার রিপিট করি। Not only that, we give several instructions, but these are instructions we, we do not restrict to কি ইনসিডেন্ট হয়ে যাবে তারপরে আমরা বলবো। Every time, whenever we interact with officers, we give these kind of instructions.
Sir, একটা প্রশ্ন আছে স্যার, আপনি বলছেন আউটসাইডাররা ছিল, আপনাদের স্পেসিফিক ইউনিট আছে, এসবি আছে, যদি আউটসাইডাররা থাকে সেই ইনপুট আপনাদের কাছে থাকবে না যে কোনো আউটসাইডার টিচারদের র্যালিতে ঢুকে গোলমাল করতে পারে কিনা, সেই অনুযায়ী আপনারা ব্যবস্থাপনা কি রাখবেন না?
sir, স্যার বলছিলেন আউট। এবং যিনি পেট্রোল যেটা বলছেন যে petrol নিয়ে এসে জ্বালিয়ে দেবো,
See, at least আমাদের আমাদের কাছে যতটা ইনফরমেশন ছিল, ইমিডিয়েটলি মানে যখন আমরা আমি যে খবর পেয়েছি, আমি সবাইকে অ্যালার্ট করলাম দ্যাট এইরকম একটা প্রোগ্রাম হতে পারে। সেটা তালা লাগানো নিয়েই ছিল অ্যান্ড it was expected, মানে যে প্রোগ্রাম ছিল that teachers will be there. এবার টিচারের সঙ্গে বাইরের লোক এসছে, এটা তো আমরা ওখানে যখন পৌঁছেছে কিছু লোক, তখন আমরা কনফার্ম হয়েছি দ্যাট বাইরের লোকও আছে and during investigation we are sure outsiders were present.
CP sir, C P sir, একটা প্রশ্ন। সিপি স্যার, সিপি স্যার, একটা প্রশ্ন।
No, the case, the case, the cases are under investigation, so we are not revealing, but we have identified.
C P sir, C P sir, একটা প্রশ্ন। sir, একটা প্রশ্ন।
আমরা তদন্তে আমরা আইডেন্টিফাই করেছি, but because the case is under investigation, we are not revealing the identity.
C P sir, আপনারা বলছেন বাইরের লোক ছিল, আপনারা বলছেন বাইরের লোক ছিল, পেট্রোল জ্বালিয়ে দেওয়ার কথা আমরা ভিডিওতে দেখছি, কাউকে গ্রেফতার করা গেল না কেন ঘটনা?
মানে যিনি পেট্রোলের কথা বলছেন তাকে আইডেন্টিফাই কি হয়েছে?
একদমই আইডেন্টিফাইড তো হয়েছে, মানে যে বলেছে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেবো তার নামও প্রকাশ্যে এসেছে, প্রতাপ রায়। তো এখনো অব্দি কেন গ্রেফতার হচ্ছে না?
No, see, arrest is part of investigation. Whatever necessary action is needed, that will be done. এটা করা হবে।
আপনারা একটা এনকোয়ারি শুরু করেছেন লিটন দাস, যাকে ঘিরে একটা কন্ট্রোভার্সি, আপনারা তার রোলে দেখছেন। তাহলে ইনিশিয়ালি আপনারা যখন এফআইআর রুজু করলেন, তাকে আপনারা কেস রেজিস্টারের দায়িত্ব দিলেন। গতকালকে আপনারা কোর্টে যে ডকুমেন্টস করে জমা করেছেন, কোর্টের রেকর্ড অনুযায়ী গতকাল বিকল পর্যন্ত কিন্তু one case number one five nine, সেটার আইও হচ্ছে লিটন দাস। তাহলে সেটা গতকাল আপনারা যদি চেঞ্জ করে থাকেন ঘটনার পরে রাত্রিবেলা পরশু, তাহলে কালকে কোর্টে যে কপি ফরওয়ার্ড করলেন, সেখানে তো আইও চেঞ্জ হয়েছে কিনা সেই অর্ডারের কপি অনুযায়ী পাঠানোর কথা ছিল।
ওকে, ইয়েস, আচ্ছা ঠিক।
এক্স্যাক্টলি স্যার, কোর্টে আপনার অন্য
I don't know, মানে আপনারা কলকাতা পুলিশের আহ, কিভাবে সিস্টেম হয় থানাতে এটা আপনারা জানেন কিনা। There is a system called file, মানে যে ডিউটি অফিসার থাকে, he will maintain the file, so all the incidents will be attended by him. And normally যখন কোনো এফআইআর হয়, he is the I O. মানে this is the practice, this practice is going on in Kolkata Police. অনেকদিন ধরে এই প্র্যাকটিস আছে। সেই হিসাবেই কেসে যখন রেকর্ড করা হয়েছে, he is recorded and he was the I O. কিন্তু পরে আইও কে চেঞ্জ করে দেওয়া হয়েছে, মানে অ্যাজ পার, মানে এটা শুধু এই কেসেই হয়েছে এটা নেই, এই this is a normal practice. আগেও বহুবার, মানে if you see the history, আমরা জানি অ্যাটলিস্ট that যখন দেখা হয় দ্যাট আইওদের উপর চাপ আছে বা অন্য কিছু আছে, this is done maybe on the same day or next day, whatever is done, but it is not the rule that ওই আইও হবে, ওই তদন্ত করবে। চেঞ্জ করা হয়, বহুবার চেঞ্জ হয়েছে and this is a normal practice. অনেকদিন ধরেই এই প্র্যাকটিসটা আছে।
আপনারা কোর্টে পাঠালেন না।
স্যার, তাহলে চেঞ্জ করে কোর্টে
না, কোর্টে তো যখন আমরা এফআইআর রেকর্ড করছি, that we have to send it. মানে ওটা যে চেঞ্জ হয় এটা পরে হয়, মানে
Sir, if you could say then why his name, why why his name was there and then removed, and uh, can you please also
No, it is his name was there যখন কেসটা রেকর্ড হয়েছে। His name was there when the case was recorded. He was the duty officer at that time, and Kolkata Police, they have a system of file system যাকে আমরা বলি, that system is there. In the file system, the duty officer, whoever is the duty officer, he will be the I O of the case. Later on, depending on different kind of situations, maybe হয়তো একটা আইওর উপর প্রচুর চাপ এসছে, so these case are redistributed and endorsed to other officers for investigation. In this case also, he was the recording officer of the case, he was the initial I O, and later on he was changed. ঠিক আছে।
Sir, एक दूसरे विषय पर सवाल है, कल जब वक्फ प्रोटेस्ट हो रहा था पूरे शहर में, sir, no no sir
See, uh, my my request will be that please, please, uh, uh, please limit uh, yourself to the Kasba incident.
sir in presence of police.
We'll handle the other issues later on.